রাজবাড়ীর পদ্মার চরে এসে নিজের জমি দাবি করে অতর্কিত হামলা, অগ্নিসংযোগ করেছে পার্শ্ববর্তী জেলা পাবনা এলাকার দুর্বৃত্তরা। আতঙ্কে দিন পার করছে চরাঞ্চলবাসী। রাজবাড়ী জেলার পাংশা উপজেলার হাবাসপুর ইউনিয়নের চর শাহমীরপুর এলাকার বসতবাড়িতে দিনের আলোতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে।
40 বছর এই চরে আমরা বসবাস করতেছি। তে ভেঙে যাওয়ার পরে জায়গায় জায়গায় ছিটে ছিটে হয়ে গেছি। এখন অল্প কিছু লোক এসে জায়গায় আমরা বাড়ি করছি, কোনো জয় ঝামেলা নাই। এর ভিতরে পদ্মাপাড়িরা পাবনা জেলার দাবি করে আমাদের এই সমস্ত বাড়ি ঘর সব ভেঙে চুরিয়ে পুরা টুরা লুটপাট করে নিয়ে গেল।
গতকাল 11টার দিক আমরা বাড়ি ছিলাম। আমরা ওগুলো ওই আসা দল ধরে লোক 100 জনের মতন লোক আসা দিয়ে ভয়তে আমরা সাইডে বনের সাইডে পলাইছিলাম। তাই সে হেরে ঘর কোবাইয়া কাটলো, কাটার পর ওই ড্রামটা বাইর করছে, ড্রামের মধ্যে চাল ছিল, জাল ছিল, অনেক পদের জিনিসপত্র ছিল, সেগুলো বাইর করছে, টাকা পয়সাও কিছু ছিল। তারপরে ধান পান যা ছিল, জাল ছিল, নেট ছিল, গাবলা ছিল, কিছু কিছু সরঞ্জাম ওরা বাইর করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার বাইর করার পরেই আগুন ধরাইছে। আমার দুইটা মেশিন ঘরে, একটা ধান সেদ্ধ করাইছিল, আরও জিনিসপাতি অনেক, সংসারে তো কম জিনিস লাগে না, অনেক জিনিসপাতি ছিল, এগুলো আগুন ধরাই দিছে, দিয়ে আর এই সাইডে কুপাকুপি করে সব বাড়িঘর ভাঙচুর করছে।
গত ২৩ ফেব্রুয়ারি শুক্রবার দুপুর ১২টার দিকে ৯০ থেকে ১০০ জন দুর্বৃত্তরা সংঘবদ্ধ হয়ে পাবনা থেকে এসে প্রায় ১৯টি বসতবাড়ির ঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগ চালায়। সরজমিনে গিয়ে দেখা যায় বসত ঘর, গরুর ঘর ও রান্নাঘর কোনো কিছুই দুর্বৃত্তদের হাত থেকে রেহাই পায়নি। বসতবাড়িতে হামলা চালানোর পর লুট করা হয় নগদ অর্থ, সেলো মেশিন, পাওয়ার টিলার সহ অন্য জিনিসপত্র। হামলা, ভাঙচুর, লুটপাট শেষে তারা একটি বাড়িতে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়ে চলে যায়।
শামিলপুরের কাছে আমরা প্রথম জমি কিনে নিছি, এই জমিটা নিয়ে আমরা খাইতেছি, বাস করতেছি। তাই ওভারের দাবি করতেছে হলো আমার পাবনার, আমার দাবি করতেছি রাজবাড়ি। তা ওরা খাবার পার না, কিছু নাই, চর ভাঙি যাওয়ার পর আমরা আবার কিছু লোক গরিব মানুষ এসে বাস করতেছি, ধরেন কাগজ দিয়ে বন ঠন দিয়ে তে ফেরে বাইরে থাকতেছি, এই সাপড় উঠেছি। তা ওরা এসে করতেছে কি আমার ফসল টসল তো নিচেই, আর ঘর বাড়ি যাই আছে তে ফেরে আগুন দিয়ে পুরাই ঠরাই সব কিছু করে দিছে। আর কইতেছে ধরেন আমরা জানের বয়তে সকলে আমরা বনের মাঠে মাথা দিছি, যে কজন ছিলাম 10-12 জন কে, এখন অত লোকের কাছে আমাকে যাওয়া সম্ভব না। তাই এখন ওরা আবার কইতেছে সামনে কুরবানি পর্যন্ত তোকে দেখবো, যদি খাইস তাহলে তো একবার কুরবানি দিয়ে দেবো এই সরে।
অনেক লোকজন আইছিল, ধরেন আমরা অনেক ভয় পাইছি, মানুষ আইছিল প্রায় 100 150 জনের মতন। সবাই মুখ টুক বাইদেছিল, 2-3 জন মানুষ মুখ বাইদে আসার পর আমরা চিনছি, বন্দের মোল্লা, বাতের মোল্লা, মন্তুরি, তারপরে রাইহান মোল্লা, এদের 5-7 জন মানুষ আমরা চিনছি। আমাদের মারপিট করে কইছে আইছে, আমরা ভয় থেকে বলছি বাবারে শোনারা তোরা আমাদের মারিস না, আমরা চলে যাচ্ছি, তোরা আমাদের কোনো ক্ষয়ক্ষতি করিস না, এটা বলে আমরা চলে গেছি, পলাইছি। এরা তারপর বাড়ি ঘর ভাঙিয়ে কুবাইয়া পুরাই টুরাই দিয়েছে আমাদের ঘরে। আমরা গরিব মানুষ, গরু টরু বাইসে খাই রাইহে টেহে, ধরেন লাখ 2 টাকা ছিল ঘরে, তা নিয়ে গেছে, ধান চাল ছিল গরু বেচছিলাম ঈদের সামনে, গরু বেচছি, গরু বেচা টাকাটা নিয়ে গেছি।
আমি এই গ্রামের একজন মাতুব্বার জনগণ। আমার তা আমি আর দীর্ঘদিন বসবাস করতেছি। আপনার এই যে আমরা এখানে আসছি হলো 80 সালে এখানে আমরা আসছি। নদী ভাঙুনি লোক এসে বাড়ি ঘর করছি সরকারের খাস সম্পত্তিতে। ডিসি মহোদয়ের কাছে তা দরখাস্ত করিয়া সে দয়া করিয়া আমাদের 100টা তখন বাড়ি 100টা বাড়ি আমরা ঘর করি প্রথমে। তারপরে অনেক ঘর হয়েছে, পরেতে আমরা 200 ঘর মানুষ হয়েছে, দীর্ঘদিন বসত করছি। আমাদের বাড়ি ভাঙার পরে বাড়ি যখন ভাঙা যায় তো এদের মধ্যে ওদের সাথে মাঝে মধ্যে একটু গন্ডগোল হয়েছে, তো এত বড় ধরনের গন্ডগোল হয় নাই, ঠেলাঠেলি করছি বিনিয়া। এই 2-3 বছর ধরে তারা বলতেছে এটা আমাদের পাবনা ডিস্ট্রিক্ট, আমরা বলছি না আমাদের রাজবাড়ি ডিস্ট্রিক্ট। তবে আপনারা যদি পাবনা ডিস্ট্রিক্ট হয় তাহলে আপনারা ডিসি মহোদয়ের কাছে দরখাস্ত করেন, আমরা দরখাস্ত করি, আমি নানি আইনা সুস্থটা মাপ দিয়ে সীমানা নির্ধারণ করে নেন। সেটাই তারা রাজি না, তারা জোরপূর্বক করে এই দীর্ঘদিনে আমাদের ক্ষয়ক্ষতি করে আসতেছে। দাবরা দাবরি দৌড়ে দৌড়ি মাঝে মধ্যে প্রতি বছরই হয়। এই বছর আইসা তারা এসে আমাদের এখানে চাষবাস করলো, কিছু জমি চাষবাস কইরা শনকরা নিয়ে। এখন আইসা তারা নিজে দাবি করে সীমানা সুস্থ করে পাবনার জেলা, এটাই পাবনার জেলা। আজ দুইবার তিনবার করে এইটা নিয়ে দ্বন্দ্ব হয়েছে। এই বছরে কোনো বেশি ক্ষয়ক্ষতি নাই। গতকালকার ক্ষতিটা চরম আগে আমাদের 19টা 20টা বাড়ি ভাঙচুর করছে। তখন আমার কথা হলো যে আমরা যে জায়গায় বসত করি আমরা যাতে সুস্থভাবে বসত করতে পারি, এটা আমার সরকার মহোদয়ের কাছে আবেদন। তারপর আমার জেলা যে কর্তা ডিসি মহোদয়, দয়া করে যদি আমার ডিসি মহোদয় আমিনের দ্বারা নির্ধারিত করে আমাকে রাজবাড়ির সীমানাটা করে দেয়, তাহলে মনে করি যে আমি জনগণ নিয়ে এখানে শান্তি শৃঙ্খলাভাবে বসত করতে পারবো।
এই অতর্কিত হামলার ব্যাপারে এলাকাবাসী নিকটস্থ থানায় সংবাদ দেয়। এ বিষয়ে পাংশা মডেল থানা পুলিশ জানায়, জমির সীমানা নির্ধারণ নিয়ে এই ঘটনাটি ঘটেছে। আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং এ নিয়ে তদন্ত চলছে। তদন্ত শেষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
Kalukhali Today, শিকড়ের টানে, মাতৃভূমির প্রাণে।